আসসালামু আলাইকুম। আজকে রান্না করব লাউ দিয়ে চিংড়ি মাছ। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং মরিচ। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মাছটাকে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের পানি, যাতে করে মশলাটা ভালোভাবে কষানো হয়। এরপর মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব, প্রায় 10 মিনিট মতো। মশলার সাথে চিংড়ি মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা লাউ। লাউগুলো একটু মোটা সাইজ করে কেটে নিতে হবে, যাতে করে লাউগুলো গলে না যায়। যেহেতু লাউ কিছুক্ষণ রান্না করার পর অনেকটা গলে যায়, তা এর জন্য লাউটাকে ভালো করে মোটা মোটা করে কেটে নিতে হবে। লাউয়ের সাথে পরিমাণ মতো যে মশলাটা আছে সেই মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে প্রত্যেকটা লাউয়ের সাথে মশলাটা ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন লাউ থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি এখন অ্যাড করব কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে লাউয়ের ফ্লেভারটা খুব ভালো আসবে। এবারে কিছুক্ষণ নেড়ে চেড়ে প্রায় 15 মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার স্পেশাল লাউ আর চিংড়ির তরকারি। দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা ছিল। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, অসাধারণ লাগবে, বিশেষ করে শীতের সময়।